ঐকমত্যের ভিত্তিতেই হবে নতুন বাংলাদেশের চাকা, মন্তব্য প্রধান উপদেষ্টার। আন্দোলনে যেসব বাহিনী বাড়াবাড়ি করেছে তাদের সবাইকে ধরা হচ্ছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়া, তারেক রহমান সহ সব আসামি খালাস। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঐকমত্যের ভিত্তিতেই হবে নতুন বাংলাদেশের চাকা, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় জাতির পুনরুত্থানের স্বপ্ন সঠিকভাবে ধারণ করতে পারাটাই সংস্কার প্রস্তাবের বিবেচ্য বিষয় বলেও মন্তব্য করেন তিনি। দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চার সংস্কার কমিশনের প্রতিবেদন গ্রহণ করে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। এ সময় অংশীজনদের সঙ্গে আলোচনা করে সংস্কার প্রস্তাব বাস্তবায়নের কথাও জানান তিনি। নানা পক্ষের মতামতের ভিত্তিতে সাড়ে তিন মাস পর আজ এই প্রতিবেদন জমা দেন সংবিধান, নির্বাচন, দুদক ও পুলিশ সংস্কার কমিশনের প্রধানরা। চার সংস্কার কমিশনের প্রতিবেদনে সরকারের ক্ষমতা, কাঠামো ও সংসদের ধরনসহ বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের প্রস্তাবনা রয়েছে।
নতুন বাংলাদেশের চার্টার, সেই হবে চার্টার। সেই চার্টার মতৈক্যের ভিত্তিতে হবে, নির্বাচন হবে, সবকিছু হবে, কিন্তু চার্টার ভেঙে যাবে।
রাষ্ট্র সংস্কারে গঠিত চার কমিশন প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে। প্রতিবেদন অনুযায়ী আগামী এক মাসের মধ্যে সংস্কারের একটা রোড ম্যাপ প্রকাশ করা হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এছাড়া সংস্কার কমিশনগুলোর প্রস্তাব নিয়ে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু হবে বলেও জানান তিনি। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। এ সময় রাজনৈতিক দল নিষিদ্ধের ব্যাপারে তিনি বলেন, যেহেতু কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়নি, কাজেই রাজনীতিতে কোন দল কোন অবস্থানে কিভাবে থাকবে সেই সিদ্ধান্ত রাজনৈতিক দল নেবে। এটা অন্তর্বর্তী সরকারের উপর নির্ভর করছে না। জুলাই আগস্টের আন্দোলনে যেসব আইন শৃঙ্খলা বাহিনী বাড়াবাড়ি করেছে, গুলি করেছে, তাদের সবাইকে ধরা হচ্ছে।
তদন্ত করে আরও ধরা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর খিলগাঁওয়ে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দফতর পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। এ সময় উপদেষ্টা বলেন, আন্দোলনের ফুটেজ দেখে অনেক পুলিশ সদস্যকে গ্রেফতার করা হয়েছে, কাউকেই ছাড় দেয়া হয়নি। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নির্বাচনে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে কাজে লাগাতে আরও দক্ষ করে তোলা হচ্ছে। বাহিনীটিতে তরুণদের যুক্ত করার উদ্যোগ নিয়েছে সরকার। এ সময় পুলিশ সহ অপরাধ ও বিতর্কিতমূলক কর্মকাণ্ডে জড়িত সব কর্মকর্তাদের আইনের আওতায় আনা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
যাদের ধরেন ওই ফুটেজ আছে, ই আছে, তাদের কিন্তু ধরার চেষ্টা করা হচ্ছে। ডেইলি কিন্তু তাদের দুই একজন করে ধরা পড়তেছে। আপনারা আপনারা হয়তো জানেন যে ওই যে মতিউর, যে ছাগল এই মতিউর, সেও কিন্তু ধরা পড়ছে, তারও কিন্তু এতদিন ধরা যায় না। মানে যে আসে না কেন সবারই কিন্তু আইনের আওতায় আনা হবে। এখন অনেক সময় বলেন যে সপ্তাহে একদিনে ধরা যাবে না, এরা তো বিভিন্ন জায়গায় লুকে আছে, আস্তে আস্তে এগুলো থেকে বের করে ধরা হবে।
বাংলাদেশের কোনো শাসক ভবিষ্যতে যাতে নির্মম হতে না পারে সেজন্য সংস্কার জরুরি বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে বাংলা একাডেমিতে the July Revolution Evidence of Atrocity শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় উপদেষ্টা আরও বলেন, জুলাই আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিত করা এই সরকারের অগ্রাধিকার। তিনি বলেন, এমন বিচার করা হবে যাতে ভবিষ্যতে এটি নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ না থাকে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এ রায় ঘোষণা করেন। রায়ে বিচারিক আদালত ও হাইকোর্টের রায় বাতিল করেছেন সর্বোচ্চ আদালত। রায়ের পর্যবেক্ষণে সর্বোচ্চ আদালত বলেন, প্রতিহিংসা ও বিদ্বেষ থেকেই বিচার করা হয়েছিল। মামলায় খালেদা জিয়া সহ ছয় আসামির কারো বিরুদ্ধেই আনা অভিযোগের সত্যতা মেলেনি। রায়ের পর খালেদা জিয়ার আইনজীবীরা বলেন, এই মামলা রাজনৈতিক প্রতিহিংসা থেকে করা হয়েছে। খালেদা জিয়া ও তারেক রহমানকে রাজনীতি থেকে দূরে রাখতে সাক্ষ্য প্রমাণ ছাড়াই যে ভুল প্রক্রিয়ায় এই মামলা করা হয়েছিল তা আজ সর্বোচ্চ আদালতের রায়ে প্রমাণিত হয়েছে। দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি এই মামলায় খালেদা জিয়ার পাঁচ বছর এবং তারেক রহমান সহ অন্য পাঁচ জনের দশ বছর করে কারাদণ্ড হয়। পরে ওই বছরের ত্রিশে অক্টোবর হাইকোর্ট খালেদা জিয়ার সাজা বাড়িয়ে দশ বছর করেন।
জাজমেন্টে প্রথমেই বলেছে যে অ্যাপিল is allowed.
সাথে সাথে আরো বলেছেন যে নিম্ন আদালতের যে রায় দেওয়া হয়েছে, হাইকোর্ট যে রায় দেওয়া হয়েছে সেগুলোকে বাতিল করে দেওয়া হলো। এবং আরো বলেছেন যে এই মামলায় যারা আপিল করতে পারেন নাই, জনাব তারেক রহমান সহ সকলকেই তিনি খালাস দিয়েছেন এই আদালত।
প্রতারণার মাধ্যমে তিন কোটি টাকা মূল্যের চারটি গাড়ি আত্মসাতের অভিযোগে পাঁচ প্রতারককে আটক করেছে ডিএমপির তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশ। গতরাতে ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইবনে মিজান। সহকর্মী হৃদয় খানের ছবিতে শায়ন সাব্বিরের রিপোর্ট।
প্রতারণার মাধ্যমে গাড়ি আত্মসাতের বিষয়ে সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আসেন তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইবনে মিজান।
হ্যাঁ,
এ সময় পরস্পর যোগসাজশে প্রতারণার মাধ্যমে তিন কোটি টাকা মূল্যের চারটি গাড়ি আত্মসাতের অভিযোগে পাঁচ প্রতারককে গ্রেফতার করা হয়েছে বলেও জানান তিনি।
এই গাড়ি এবং আসামিরা এখন আমাদের হেফাজতে রয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদে আমরা আরও অনেক তথ্য পেয়েছি এবং একাধিক প্রতারণার শিকার ব্যক্তি বর্গ আমাদের থানায় আমাদের সাথে যোগাযোগ করেছে যে এই প্রতারক চক্র বিভিন্ন সময়ে তারা আরও বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষকে এই তারা তাদের প্রতারণা করেছে তাদের সাথে। এটি আমাদের কাছে তথ্য আসতে শুরু করেছে। তো তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব।
সংবাদ সম্মেলনে রাজধানীর মোহাম্মদপুরে ব্লক রেইড অভিযান চালিয়ে চল্লিশ জন কিশোর গ্যাং, ছিনতাইকারী, চাঁদাবাজকে গ্রেফতার করা হয়েছে এবং ব্লক রেইড অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার।
চার পাঁচ দিন আগে সেখানে একটি ব্লক রেড দিয়েছি। আমরা ব্লক রেড দিয়ে প্রায় চল্লিশ জন কিশোর গ্যাং এবং ছিনতাইকারী, চাঁদাবাজ এরকম চল্লিশ জনকে আমরা কিন্তু সেদিন আটক করে আমরা তাদেরকে আইনের আওতায় এনেছি। এখন আমাদের সেখানে টহল টিম, ফুড পেট্রোল, সেই সাথে শুরু করে সেখানে বিভিন্ন জায়গায় আমরা টেম্পোরারি চেকপোস্টের ব্যবস্থা করেছি। তার ফলে বিগত সময়ের চেয়ে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে নিয়ন্ত্রণের দিকে আসছে। আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে।
Sayan Sabbir, Bijoy T V, Dhaka.
হ্যাঁ।
এবার জেলা সংবাদ।
কিশোরগঞ্জে ভুল চিকিৎসার কারণে দুইজন রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে নার্সের বিরুদ্ধে। সকালে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের পুরুষ সার্জারি ওয়ার্ডে এই ঘটনা ঘটে। রোগীদের স্বজনরা জানায়, গত সাতই জানুয়ারি হার্নিয়ার চিকিৎসার জন্য মনিরুজ্জামান মল্লিক ও গত বারোই জানুয়ারি খাদ্যনালীতে ছিদ্র থাকায় ব্যথাজনিত কারণে হাসপাতালে ভর্তি হন জহিরুল। সকালে দুজনের অপারেশনের পূর্ব প্রস্তুতি হিসেবে senior staff nurse Nadira Akter তাদের ইনজেকশন দেন। এর আধা ঘন্টার মধ্যে মনিরুজ্জামান ও জহিরুলের মৃত্যু হয়। এদিকে এ ঘটনায় ভুল চিকিৎসার বিষয়টি স্বীকার করে তদন্ত কমিটি গঠন করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। সেই সঙ্গে দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে সংশ্লিষ্ট নার্সকে।
লুকিটারে বোধ বাথরুমও করতেছে না, লইয়া আসছে। আনার পরে এই সিস্টারে একটা ইন্ডিশন দিয়েছে, আমি দাঁত মাঝে মাঝে খালি বাথরুমও গিয়ে কুলিটা কইরা আইসি, আর পরে দেখি লোকটা আর কথা কয় না।
কোনো ডাক্তারও আসে নাই যে কি হয়েছে দেখি ওই রুগীটা কেন এরকম করতেছে। পরে কি তখনই কি মারা গেছে।
অ্যান্টিবায়োটিক ইনজেকশন যেটা ছিল, ইনজেকশন ট্রাইজেক্ট নামে ছিল, এটার পরিবর্তে অজ্ঞান করার ইনজেকশন যেটা ইনজেকশন নরকিউ, ওটা ভুলে দিয়ে দিয়েছেন আর কি। আজ থেকে তার সরকারি সকল ধরনের কার্যক্রম স্থগিত করার।
পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত এবং নিরপেক্ষ সংস্থা হিসেবে গড়ে তুলতে কাজ করছে অন্তর্বর্তী সরকার ও পুলিশ সংস্কার কমিশন, এমনটাই বলেছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। সকালে রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে চল্লিশতম সাব ইন্সপেক্টর ব্যাচের সমাপনী কুচকাওয়াজে প্রধান অতিথি হিসেবে অংশ নিয়ে তিনি একথা বলেন। আইজিপি বলেন, অপরাধ দমন, জনগণের নিরাপত্তা এবং সমাজে শান্তি শৃঙ্খলা নিশ্চিত করা পুলিশের প্রধান কাজ। এ সময় জনবান্ধব পুলিশ ব্যবস্থা প্রণয়নে পুলিশ কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান বাহারুল আলম। এর আগে কুচকাওয়াজ পরিদর্শন ও নবীন সাব ইন্সপেক্টরদের অভিবাদন গ্রহণ করেন আইজিপি বাহারুল আলম।
পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করে একটি দল নিরপেক্ষ সংস্থায় রূপান্তরে সরকারের এই মহতি উদ্যোগের সাথে আমরা সবাই একাত্ম। বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোকে পুনর্নির্মাণ করে একটি বৈষম্যহীন ও গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এই প্রত্যাশা সমগ্র জাতির।
মানিকগঞ্জের ঘিওরে লাইলা আরজু নামের বাষট্টি বছরের এক গৃহকর্ত্রীকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। সকালে উপজেলার বানিয়াজুরি ইউনিয়নের রাথুরা এলাকায় এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম। তিনি জানান, নিহতের স্বামী সেকেন্দার আলী খান ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে বাসায় একা রেখে বাজারে যান। ফিরে এসে স্ত্রীর রক্তাক্ত মরদেহ ঘরের মেঝেতে পড়ে থাকতে দেখেন। পরে খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধের পর গলা কেটে লায়লাকে হত্যা করেছে দুর্বৃত্তরা। মৃত্যুর রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। যাচ্ছি খেলার সংবাদে। দু হাজার চব্বিশ সালের সেরা ওয়ানডে পারফর্মারদের নিয়ে বাৎসরিক সেরা একাদশ ঘোষণা করেছে বিখ্যাত ক্রিকেট সাময়িকী উইজডেন, যেখানে সুখবর পেয়েছেন বাংলাদেশের পেসার তাসকিন আহমেদ। বিখ্যাত এই ক্রিকেট সাময়িকীর বর্ষসেরা ওয়ানডে একাদশে বাংলাদেশের হয়ে জায়গা পেয়েছেন তিনি। গেল বছর মাত্র সাতটি ওয়ানডে খেলে দুর্দান্ত পারফরমেন্স করে এই স্বীকৃতি পেয়েছেন তাসকিন। এ তালিকায় সর্বোচ্চ তিনজন আছেন শ্রীলঙ্কা থেকে। এছাড়া পাকিস্তান, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ থেকে আছেন দুইজন করে। তবে এবারের তালিকায় নেই ভারত, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার কোনো ক্রিকেটার। হতাশা আর দুঃসময়ের মাঝেও কিছুটা স্বস্তির খবর পেয়েছে ম্যানচেস্টার সিটি। দীর্ঘ আলোচনা ও চেষ্টার পর অবশেষে ভিটোর রেইসকে নিজেদের দলে টানতে পেরেছে তারা। কয়েক সপ্তাহ ধরে চলমান আলোচনা শেষে রেইসকে ছাড়তে রাজি হয়েছে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস। এদিকে উনিশ বছর বয়সী এই সেন্টার ব্যাককে পেতে সিটিকে গুনতে হচ্ছে চার কোটি ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় চারশো আটানব্বই কোটি ছত্রিশ লাখ টাকা। দলকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে নতুন এই উদীয়মান ফুটবলার দারুণ ভূমিকা রাখবেন বলে বিশ্বাসী ম্যান সিটির সংশ্লিষ্টরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ঐকমত্যের ভিত্তিতেই হবে নতুন বাংলাদেশের চাকা, মন্তব্য প্রধান উপদেষ্টার। আন্দোলনে যেসব বাহিনী বাড়াবাড়ি করেছে তাদের সবাইকে ধরা হচ্ছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়া, তারেক রহমান সহ সব আসামি খালাস। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।